Hello guys, welcome back to my mini blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন থেকে চটপাটা কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম যে চলো কিছু চটপাটা খাওয়া যাক। তারপর ভাবতে লাগলাম যে কি খাওয়া যায় চটপাটা। তো মা ছোলা সিদ্ধ করেছে, তাই ভাবলাম যে চলো তাহলে ছোলা মাখা খাওয়া যাক। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের ছোলা মাখা ডান। তো ছোলা মাখাটা খেতে দারুণ হয়েছিল, আমার মুখের রিয়াকশানটা দেখলে বুঝতে পারবে তোমরা। তো ছোলা মাখা খাওয়ার সময় দেখলাম যে আমার মায়ের বান্ধবী ডালপুরি বানিয়েছে, তো আমাদের দিয়ে গেল। তো ডালপুরিগুলো কতটা সুন্দর হয়েছে দেখো তোমরা, দেখলে বুঝতে পারবে। তারপর আব্বু আমাদের সবার জন্য পেস্ট্রি এনেছিল, তো পেস্ট্রিও খেয়ে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। বাই।